চোদ্দ শাক কাদের কাদের খাওয়ার নিয়ম আছে? আমাদের তো নিয়ম আছে, অনেকেরই নিয়ম আছে, বেশিরভাগ লোকই চোদ্দ শাক খাওয়ার, মানে সবাই খেতে হয় না চোদ্দ শাক খাওয়ার নেই।
না, সবার নিয়ম
যাই হোক, আমাদের নিয়ম আছে। তা আজ এবারে এবছর দু হাজার পঁচিশে মানে চোদ্দ শাকের প্রাইস এই বৃষ্টি বাদলা গেল, তাই নাকি শাকের খুব মানে খারাপ অবস্থা, তার জন্য চোদ্দ শাক পাওয়াই যাচ্ছে না, ওই কুচানো শাক পাওয়া যাচ্ছে। আর প্রত্যেক বছর কুচানো কিনি না, কুচানোর মধ্যে অনেক ডাঁটা পাতা দিয়ে দেয়, এমন এমন শাক যেগুলো খাওয়া যায় না সেগুলো দিয়ে দেয়, তার জন্য একটা একটা করে শাক ওই চোদ্দ রকমের নিয়ে আসি। তো এবারে দিয়েছে, এত খারাপ অবস্থা শাকের, তাও যে পেয়েছে এটাই ভাগ্য ভালো। একজনের কাছে সারা বাজারে, মানে এত বড় গোড়া বাজারটা এত বড় আমাদের, সেখানে মাত্র একজনের কাছে দেখো চোদ্দ শাক মা বেছে ফেলছে একটা একটা করে। জানি না চোদ্দ শাক বললো তো চোদ্দ শাক আছে। এই দেখো এদিকে, আর এইদিকে আমি এক বান্ডিল নিয়ে নিয়েছি লাল শাক।
হ্যাঁ, মনে হচ্ছে যেন কি
লাল শাকটা খুব ভালো পেয়েছি, দেখো একদম টাটকা তাজা।
চোদ্দ হচ্ছে গো, চোদ্দ দেখে নিয়েছি।
হয়নি? হ্যাঁ হ্যাঁ বলেছে হবে, তুমি নাও, গোনো গোনো, একটু অনেক আছে।
কোনো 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 একটা
চোদ্দ শাক মা খুঁজে পাচ্ছিল না, আমি খুঁজে দিয়ে দিয়েছি। এই দেখো এখানে আছে কলমি শাক, ছেঁচি শাক, এখানে আছে নোটে শাক, এখানে আছে পালং শাক, এটা কি কুমড়ো পাতা, কুমড়ো পাতা, হ্যাঁ কুমড়ো পাতা, এটা হলো পাট পাতা, এটা হলো মূলো শাক, এটা হলো ব্রাহ্মী শাক, এটা হলো কচু পাতা, এটা হলো তোমার কি হয়েছে বলে কুলেখাড়া, এটাও তো ছেঁচি শাক, এটা লাল শাক, আর এটা হচ্ছে কি বলো মা, ওই যে ওই শ্বেত কি পূর্ণ শাক, পূর্ণা শাক নাকি ওই, আর সজনে পাতা, এই যে সজনে পাতা, ঠিক আছে হয়ে গেছে।
না, পূর্ণতা খারাপ ওই পূর্ণলতা। হ্যাঁ।
আর আমি এক বান্ডিল এই যে বললাম সুন্দর দেখে লাল শাক নিয়ে এসেছি, এটা দিয়ে সব দিয়ে হয়ে যাবে না, আমাদের হয়ে যাবে।